রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি দেখাবো যে আমি গরুকে কীরকম ভুসি, দেখো ফিড কীরকম আমি দিই। তো এখন আপাতত অল্প করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো খাওয়ার জন্য কত লাফালাফি করছে, এখন আমি দেখিয়ে দিব। এই যে এখানে মোটামুটি হাফ কেজির মতো ফিড দিয়েছি। এই যে যে এদিকে আসো, এদিকে আসো। যে মহিষকে দিলাম, এই যে গরুকে দিলাম, এদিকে এই যে গরুকে একটা দিলাম। এবং ওই গরুগুলো যদিও পানি বেশি, এগুলো পানি কমিয়ে দিতে হবে। সামনে যাও, এখন ভুসি দেবো। তো এগুলোকে আমি এখন মোটামুটি চার কেজি ভুসি দিচ্ছি, খালি শুধু গমের ভুসি। এই যে এক বাটি, এই যে দুই বাটি, এদিকে আসো ক্যামেরাম্যান, এই যে এক বাটি, দুই বাটি, এবং এই যে ওদিকে যাও, ওদিকে যাও, এই যে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ক্যামেরাম্যান সামনে আসো তো, এই দেখাও। আলহামদুলিল্লাহ খুব ভালো সুন্দর ভুসি খাচ্ছে গরুগুলো যদিও। তো এই যে এই গরুটা খুরাতে বেশি আক্রান্ত ছিল, এদিকে দেখাও। এই যে আমাদের গোলাপি খুবই সুন্দর খাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ এখন আমি সকাল আটটার দিকে একবার।